মানুষ ভূমিকম্প নিয়ে চিন্তায় আর আপনারা লাইভে। তাই হলে আমরা কি করব? মানুষের মতো বাসায় বসে মিথ্যা কাহিনী বানাবো? হ্যাঁ, মানুষ যে ভূমিকম্প নিয়ে আতঙ্ক তো থাকবে, এদিক দেখে মানুষ ভূমিকম্প নিয়ে ব্যবসা শুরু করে দিছে। লাইক ভূমিকম্প শেষ ভিডিও, আমি মানে ফেসবুকেই ঢুকতেছি না এর জন্য, খুবই ডিসকাস্টিং ফেক ফেক ভিডিও বানাচ্ছে, আর আপনারা বলতেছেন আমরা লাইভে।
না, ওগুলো এআই ভিডিও হয় অনেক,
কি করব? ওগুলা না, বিল্ডিং মানুষ যে বানাচ্ছে ফেসে নিয়ে দেখাচ্ছে, আল্লাহ আল্লাহ বাসা থেকে বের হো ভূমিকম্প হচ্ছে, এগুলো একদম ফেক।
এক্সট্রাও বানাইতেছে। হ্যাঁ,
ওকে, এইসব ফেকের মধ্যে একদম নাই। ভূমিকম্প হইছে, অনেক ভয় পেয়েছি, ওইটা মানে বলার বাইরে অনেক ভয় পেয়েছি, because এরকম ভূমিকম্প আমি আমার লাইফে কখনো দেখি নাই।
কাইন্দাই দিছে। তোমার সাথে কি আমার কথা ছিল কালকে না? ভূমিকম্পের পরে
ঘুমায় ছিলাম 10টার দিকে। সো এটার কথা কি বলবো, ভয় পাইছি, আল্লাহ কিছু করে নাই, আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি, দোয়া করি সবাই যাতে সুস্থ থাকে ভালো থাকে। কিন্তু ভূমিকম্প হয়েছে, কারো লাইফ তো থেমে নাই না, সবাই চাকরি করতেছে, বিজনেস করতেছে, স্কুলে যাচ্ছে, আপনারা লাইভ দেখতেছেন। তাহলে আমাদের, হ্যাঁ, আমাদের নতুন প্রোডাক্ট আসছে, আপনার হয়তো ভূমিকম্প নিয়ে অনেক টেনশন, কিন্তু বাকি সবাই তাদের লাইফ নিয়ে কিন্তু সবকিছু কন্টিনিউ করছে।
মোবাইল ইউজ করতেছেন, 46 বডি হবে, হ্যাঁ হবে।
তারাই কিন্তু হচ্ছে নিউ কালেকশনের জন্য ওয়েট করছে, যার জন্য আজকে আমরা লাইভে এসে কালেকশনগুলো দেখাচ্ছি।
ব্লুর মধ্যে কিছু পোস্ট, এই যে ব্লু আমি দেখাবো,
ওটা আছে, ওর একটু ডার্ক ব্লু, খুবই সুন্দর একটা, হ্যাঁ সি গ্রিন, খুব সুন্দর কালারটা কিন্তু ইউনিক।
সি গ্রিন, সি গ্রিন।